কারো মৃত্যুতে চোখে পানি আসা, এটা হলো মায়া। ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যথিত হওয়া, এটা হলো মায়া। আর কারো মৃত্যুতে শোকাহত হওয়া, এটাও ঠিক আছে। এবার আল্লাহ নবী বললেন, শোনো তোমরা, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর ওই ব্যক্তির মৃত্যুতে চোখ দিয়ে যদি পানি আসে, এটা হলো মায়া, এটা হলো দয়া। অন্তর ব্যথিত হওয়া, এটা হলো মায়া, এটা হলো দয়া। শোকাহত হওয়া, এটা হলো মায়া, এটা হলো দয়া। এতটুকু ঠিক আছে। নিষেধ কোনটা? সহিহ বুখারীর 1304 নম্বর হাদিস। এই নবীর সাহাবীকে দেখতে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে কয়েকজন সাহাবীকে নিয়ে গেলেন। সাদ ইবনে ওবাদার বাড়িতে ঢুকছে, ঢুকার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে সবাই তাকে ঘিরে আছে। তো যখন দেখলেন সবাই তাকে ঘিরে আছে, ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি, নবীজি দেখলেন পরিবারের লোকেরা সাদ ইবনে উবাদাকে ঘিরে রাখছে। فقال رسول الله صلى الله عليه وسلم إنه قد قضى। নবীজি বললেন, সাদ ইবনে উবাদা কি ইন্তেকাল করছে? সাদ ইবনে উবাদার প্রাণটা আছে নাকি গেছে? পরিবারের সদস্যরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, এখনো মৃত্যুবরণ করে নাই। এই কথা শোনার পর ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়। ফালাম্মা রাআল কওমু বুকা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও। আশেপাশের লোকগুলা যখন দেখলো আল্লাহ নবীর চোখের পানি, নবী কাঁদতেছে, সবাই কান্না করা শুরু করছে। নবীজি কাঁদছে, আশেপাশেরা যারা দেখছে তারাও কান্না করা শুরু করছে। তো কান্না দেইখা এবার আল্লাহ নবী বললেন, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু, শোনো তোমরা, আল্লাহ তাআলা আযাব দেন না মৃত ব্যক্তিকে। কি কারণে আযাব দেয় না? দেখেন, খুব ভালো করে শোনেন। বিদামইল আইনি, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয় না। ওয়ালা বিহুজনিল কলবি, অন্তর ব্যথিত হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয় না। আবার বলছি, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেয় না। এবার কি বলে দেখেন, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা, এটার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয়। কি বললেন? চোখের পানির কারণে আযাব দেয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে আযাব দেয় না, এটার কারণে আযাব দেয়, মুখের কারণে আযাব দেয়। জিহ্বা দিয়ে উল্টা পাল্টা কথা বলে, আল্লাহ তুমি কি আমার ঘর ছাড়া আর কারো ঘর দেখলা না? এই জাতীয় উল্টা পাল্টা কথা বলে, তখন মৃত ব্যক্তিকে এই কথার কারণে আযাব দেওয়া হয়। আর কিছু মহিলা আছে একসাথে বইসা, তারা আজীব এক স্টাইলের কবিতা পড়ে আর কান্নাকাটি করে, এগুলা কইরা এই করে। তো এটার কারণে মৃত ব্যক্তির কি হয়? আযাব হয়। তাহলে ভাই বিষয়টা বুঝেন, চোখে পানি আসে এটা মায়া, অন্তর ব্যথিত হবে এটা মায়া। নবী বলেন মুখে যেন উল্টা পাল্টা কথা বের না হয়।
হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি আলাইহি। মৃত ব্যক্তির বিলাপ করার কারণে তাকে আযাব দেওয়া হয়, মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। মৃত ব্যক্তির পরিবাররা বিলাপ করে, কান্না করার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। ইন্নাল মাইয়িতা, মৃত ব্যক্তিকে, ইউআযাবু, আযাব দেওয়া হয়, বিবুকাই আহলিহি আলাই, পরিবারের সদস্যরা মৃত ব্যক্তির জন্য যদি বিলাপ করে, কান্না করে, তাহলে আযাব দেওয়া হয়। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে দেখেন, ফাকানা উমর রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াদরিবু ফীহি বিল আসা ওয়া ইয়াহসি বিত-তুরাব, ওয়া ইয়াহসি বিল আসা ওয়া ইয়াহসি বিত-তুরাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দেখতেন কোন ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার পরিবারের কোন সদস্য বিলাপ করে, কান্নাকাটি করে, ইয়াদরিবু ফিহি বিল আসা, তাকে লাঠি দিয়ে প্রহার করতেন, এই থামো, প্রহার করতেন। ওয়াহসি বিত্তুরাব, মাটি মারতেন, মুখের ভিতরে মাটি ঢুকায়া বসায়া রাখতেন, অথবা পাথর মারতেন মুখের ভিতরে বালু দিয়া। হযরত ওমর ফারুক বলতেন, হ্যাঁ চোখে পানি আসুক, অন্তর ব্যথিত হোক, এটা যাতে নড়াচড়া না করে বালু দিয়া বসায়া রাখতেন। তাহলে চোখ দিয়ে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে, জবান দিয়ে উল্টা পাল্টা কথা যেন বের না হয়, ওমর ফারুক মুখে বালু দিয়ে মুখ থামায় রাখতেন। কান্না করো ঠিক আছে, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলবা না। আল্লাহ আমাদের সকলকে এই যে বিলাপ জাতীয় কুসংস্কার থেকে হেফাজত করেন। 4 নাম্বার দৃষ্টান্ত, সহিহ বুখারীর বর্ণনা 2798 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, মুতার যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সেনাপতির ব্যাপারে বললেন। প্রথমে যায়েদ ইবনে হারেসা নেতৃত্ব দিবে, সে শহীদ হয়ে গেলে নেতৃত্ব দিবে জাফর, জাফর শহীদ হয়ে গেলে নেতৃত্ব দিবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেও যদি শহীদ হয়ে যায়, মুসলমানদের মধ্যে যে কোনো একজন পতাকা নিবে, সে পতাকা নেওয়ার পর মুসলমানরা লড়াই করবে। বাকি তিনজনের ব্যাপারে নবী বললেন, সে শহীদ হয়ে গেলে সে নেতৃত্ব দিবে। জিহাদের ময়দানে সাহাবীরা চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর মুতার যুদ্ধের বিবরণ দিতে লাগলেন। মুতার যুদ্ধের বিবরণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, জিবরিল আমিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সব বর্ণনা দিয়ে দিচ্ছে, হুজুর যায়েদ শহীদ হয়ে গেছে, হুজুর জাফর শহীদ হয়ে গেছে, হুজুর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ। এই বর্ণনাগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার প্রান্তরের বর্ণনা মসজিদে নববীতে শোনাইতেছে। কিভাবে শোনাচ্ছে দেখেন, আখাযার রায়াতা যাইদুন ফাউসিবা, নবীজি বলেন, যায়েদ ইবনে হারেসা পতাকা নিয়েছে, ফাউসিবা, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা জাফর, এরপর জাফর পতাকা নিয়েছে, ফাউসিবা, জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ফাউসিবা, এরপর আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিয়ে নেতৃত্ব দিয়েছে, ফাউসিবা, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ আন গায়রি ইমরা, এরপর মুসলমানদের মধ্যে খালিদ ইবনুল ওয়ালিদ পতাকা নিয়েছে, ফাফুতিহা লাহু, আল্লাহ তাআলা তার নেতৃত্বে মুসলমানদেরকে বিজয় দান করে দেয়। খালিদ ইবনুল ওয়ালিদ পতাকা নেওয়ার পর আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে মুতার প্রান্তরের বর্ণনাগুলা দিলেন, দেওয়ার পর নবীজির চোখের দিকে তাকায় সাহাবায়ে কেরাম দেখে, দারাফাত আইনা, আল্লাহ নবীর চোখ বেয়ে পানি পড়া শুরু হয়। নবীজি মুতার প্রান্তরের শহীদদের ব্যাপারে বলতে লাগলেন, মায়াসুরুহুম আন্নাহুম ইনদানা, শহীদরা আমাদের কাছে থাকুক এটা তাদেরকে আনন্দ দেয় না। শহীদরা যেখানে যে নিয়ামতের মধ্যে আছে ওই নিয়ামত পেয়ে তারা উল্লাসিত। আমাদের কাছে থাকা এটা তাদের জন্য আনন্দদায়ক না, আল্লাহর কাছে যে পুরস্কার পেয়েছে এটা নিয়ে তারা উল্লাসিত। এই কথা বলার পর তিনজন সাহাবী তাদের বিয়োগ ব্যথায় আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়। এই যে পানিটা পড়ছে এটা দয়ার কান্না, এটা মায়ার কান্না। বুঝে আসছেনি সবার? তাহলে এই চোখের পানি আসাটা এটা মায়ার কান্না, এটা দয়ার কান্না। কেউ মৃত্যুবরণ করলে চোখে পানি আসবে, কেউ মৃত্যুবরণ করলে অন্তর ব্যথিত হবে, কেউ মৃত্যুবরণ করলে শোকাহত হওয়া যাবে, তবে কেউ মৃত্যুবরণ করলে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না। তাহলে এই বিষয়গুলা খেয়াল রাখা। আমরা কেউ মারা গেলে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলি, এই কথাগুলা আমরা বলবো না। আল্লাহ হেফাজত করেন। আজকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না সম্পর্কে আলোচনা জানব। ভূমিকা একটি হাদিস আমরা জানি, সহিহ বুখারীর বর্ণনা, 1044 নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে তোমরা কম হাসতে, বেশি কান্না করতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। 1 নম্বর বুকাউর রহমা, দয়ার কান্না। 2 নম্বর নফল নামাজে নবীজির কান্না। 3 নম্বর অন্যের কোরআন তেলাওয়াত শুনে নবীজির কান্না। 4 নম্বর উম্মতের জন্য নবীর কান্না। 5 নম্বর কবরের সামনে নবীজির কান্না। এই পাঁচটি আলোচনা হবে, আলোচনা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা ধৈর্য সহকারে কথাগুলা শুনবো, শিখার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। 1 নম্বর আলোচনা হলো বুকাউর রহমা, দয়ার কান্না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার কান্না, এখানে চারটি দৃষ্টান্ত পেশ করি। 1 নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা, 1284 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, أرسلت ابنة النبي صلى الله عليه وسلم إليه إن ابنا لي قبض فأتنا। নবীজির নাতি অসুস্থ হয়েছে, নাতি, মেয়ের ঘরের নাতি অসুস্থ হয়েছে। মেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা, আমার ছেলেটা অসুস্থ হয়েছে, আপনি একটু আমাদের বাসায় আসেন দেখার জন্য। فأرسل رسول الله صلى الله عليه وسلم يقرئ السلام ويقول: إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার কাছে পাল্টা সংবাদ পাঠাইলেন। কন্যাকে সালাম পাঠাইলেন আর বললেন, কন্যাকে গিয়ে বলবা, ইন্না লিল্লাহি মা আখাযা, যা আল্লাহ নিয়ে যান সেটাও আল্লাহর, ওয়ালাহু মা আ'তা, যা আল্লাহ দান করেন এটাও আল্লাহর, ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা, প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে, তোমার সন্তানের একটা নির্ধারিত সময় আছে। ফালতাসবির ওয়াল তাহতাসিব, আমার কন্যাকে জানায়া দিবা, তার ছেলে সে যদি ইন্তেকাল করে, তার সময় শেষ হয়ে গেছে, তার সন্তানটাকে যদি আল্লাহ নিয়ে নেয়, এটাও আল্লাহর। এতদিন যে তাকে সন্তানটা দিয়েছে, তার কাছে রেখেছে, তখনও এই সন্তান ছিল আল্লাহর। তো এখন যে সন্তান আল্লাহ নিয়ে নিবে, সন্তানটা কার? আল্লাহর। ফালতাসবির ওয়াল তাহতাসিব, মেয়েকে বলবা সে যেন ধৈর্য ধারণ করে এবং সওয়াবের আশা করে। তো এই কথা নবীজির কন্যাকে নবী পাঠাইলেন। নবীজির কন্যা আবার পাল্টা নবীজির কাছে সংবাদ পাঠাইলেন। ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা। নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা কসম লাগে আপনি আসেন, আব্বা কসম লাগে আপনি একটু আসেন, আমাদের বাসায় দেখতে আসেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় রওনা করলেন। ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। নবীজি তার কন্যার বাড়িতে রওনা করলেন, সাথে চারজন সাহাবী। এই চার সাহাবীর নাম হাদিসে আসছে, এর সাথে আরো কিছু সাহাবী ছিলেন, তাদেরকে নিয়ে নবীজি তার মেয়ের বাড়িতে গেলেন। ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু। কন্যার বাড়িতে যাওয়ার পর আল্লাহর নবীর নাতিটা নবীর কোলে দেওয়া হয়। নাতিকে কোলের মধ্যে দেওয়ার পর নবী যখন তার নাতির দিকে তাকাইলেন, ফাফাদাত আইনা, নাতির দিকে নবী যখন তাকাইলেন, তাকিয়ে দেখলেন নাতির প্রাণটা বের হবে হবে অবস্থা। ওয়া নাফসুহু তাতাকাআকা, তার প্রাণটা বের হবে হবে অবস্থা, এমন অবস্থা। নবীজি নাতির দিকে দেইখা ফাফাদাত আইনা, আল্লাহ নবীর দুই চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়, চোখ বেয়ে পানি পড়তেছে। নবীজির চোখে পানি দেখে সাহাবী নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযা, হুজুর এটা কি, আপনিও কান্না করেন? নবীজি জবাব দিলেন, ইন্না হাযিহি রাহমা জাআলাহাল্লাহু ফি কুলুবি ইবাদি। এটা হলো মায়া, এটা হলো দয়া, এটা হলো রহমত। এই রহমত আল্লাহ তার বান্দাদের অন্তরে ঢেলে দেয়। এটা দয়া, এটা মায়া, এটা রহমত। এই রহমত আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেয়।
তো এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এখান থেকে বোঝা যায়, কাউকে দেখে মুমূর্ষু অবস্থায় যদি চোখের পানি আসে, এটা দয়া, এটা মায়া, এটা রহমতের কান্না, এটা দয়ার কান্না। আর এই রহমত দয়া আল্লাহ তার বান্দার কলবের মধ্যে ঢেলে দেয়। 2 নম্বর দৃষ্টান্ত, সহিহ বুখারীর বর্ণনা, 1303 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সন্তান, তার নাম হলো ইব্রাহিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, دخلنا مع رسول الله صلى الله عليه وسلم على أبي سيف القين। একজন কর্মকার ছিল, তার নাম ছিল আবু সাইফ। নবীর সাথে এই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম। وكان زأرا لإبراهيم رضي الله تعالى عنه। আবু সাইফ সম্পর্কে ছিল নবীর সন্তান ইব্রাহিমের দুধ পিতা। আবু সাইফ সম্পর্কে ছিল ইব্রাহিমের দুধ পিতা। তো ইব্রাহিম অসুস্থ হয়েছে, নবীর সাহাবী বলেন, আমরা নবীর সাথে দেখতে গেলাম নবীর সন্তান ইব্রাহিমকে। কর্মকারের বাড়িতে গেলাম। فأخذ رسول الله صلى الله عليه وسلم إبراهيم فقبله وشمه। নবীজি তার সন্তান ইব্রাহিমকে কোলের মধ্যে নিলেন আর চুমা দিলেন, নাকে মুখে লাগাইলেন। সন্তানকে আল্লাহ নবী মায়া করলেন। ওই দিনের মতো আমরা চলে আসলাম। ثم دخلنا عليه بعد ذلك, এরপর আবার ওই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম। وإبراهيم يجود بنفسه, ইব্রাহিম তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণটা বের হবে হবে। এই অবস্থা যখন চলতেছে, فجعلت عينا رسول الله صلى الله عليه وسلم تذرفان, আল্লাহ নবীর চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়। ইব্রাহিম ছেলে মারা যাবে, নবীর চোখ থেকে পানি পড়তেছে। فقال له عبد الرحمن بن عوف أنت يا رسول الله، يا رسول الله, আপনিও কি কান্না করেন? আল্লাহ নবী জবাব দিলেন, এই যে আমার চোখে যে কান্না দেখতেছো, এটা হলো রহমত, এটা হলো দয়া, এটা হলো মায়া। নবীজি এবার বললেন, إن العين تدمع والقلب يحزن, চোখ থেকে পানি বের হয়, অন্তর ব্যথিত হয়। وإنا بفراقك يا ইব্রাহিমু লামাহজুনুন, ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা শোকাহত, শোক সন্তপ্ত তোমার বিয়োগ ব্যথায়। তুমি যে দুনিয়া থেকে বিদায় নিলে ইব্রাহিম, তোমার এই বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত। হাদিস থেকে কয়েকটা বিষয় বোঝা যায়। 1 নাম্বার,
আলহামদুলিল্লাহ, الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنه هو أضحك وأبكى. وقال رسول الله صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুত তাকওয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি আব্দুস সবুর কাসেমী দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহতামিম ও শেখুল হাদিস কাসিমুল উলুম মাদানিয়া কাশীপুর মাদ্রাসা, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, প্রধান মেহমান হাজী আব্দুর রশিদ মেম্বার, সদস্য 1 নং ওয়ার্ড বক্তাবলী ইউনিয়ন পরিষদ। নবীজি বলেন, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা কারো মৃত্যুতে নিষেধ। তাহলে কি শিখলাম?